আমার ভাই হামজা আজকে শহীদ হয়ে গেছে, এই দুইখানা কাপড় নিয়ে যাও আর এই দুইখানা কাপড়ে কাফন দিয়ে দিবা। উনি তখন নিয়ে এলেন, দুইখানা কাপড় নিয়ে এলেন। নিয়ে এসে দেখছেন যে হামজা রাদিয়াল্লাহু তা'আলা আনহুর পাশে একজন আনসারী সাহাবী শহীদ হয়ে আছেন, উনাকে কাফন দেওয়ার জন্য একখানাও কাপড় নাই। তখন ওনারা পরামর্শ করলেন যে হামজা রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে দুইখানা কাপড়ে কাফন দেবো, আরে আনসারীর একখানাও কাপড় হবে না, না এরকম করা যাবে না, দুইখানা কাপড়ে দুজনকে কাফন দেবো। যিনি একটু লম্বা মানুষ আছে ওনাকে বড় কাপড়ে কাফন দেবো, যিনি একটু ছোট আছে তাকে ছোট কাপড়ে কাফন দেবো, আর দুইজনকে দুইখানা কাপড়ে কাফন দেওয়া হলো। তার মানে বুঝতে পারা গেল যে একখানা কাপড়েও কাফন দেওয়া যায়। কাপড় নেই, একখানটাই কাপড়, একখান কাপড়েই কাফন দেওয়া যাবে। সহিহ বুখারীতে একটা হাদিস আছে, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন। ওনাকে কাফন দেওয়ার জন্য একখানা কাপড় ছিল, তো মাথা ঢাকছেন তো পা দেখা যাচ্ছে, পা ঢাকছেন তো মাথা দেখা যাচ্ছে, এক ছোট কাপড়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাথার দিক ঢেকে দাও, পায়ের দিকে ঘাস দিয়ে দাও, ইজখিরের ঘাস দিয়ে দাও, ইজখিরের ঘাস দিয়ে ঢেকে দাও, দিয়ে ওনাকে কাফন দিয়ে দেওয়া হলো। তো একখানা কাপড়েও কাফন দেওয়া যায় পরিস্থিতি হিসাবে, দুইখানা কাপড়েও কাফন দেওয়া যায়। সহিহ বুখারীতে হাদিস আছে, একজন মানুষ হজ করতে গিয়ে মারা গেলেন ইহরামের অবস্থাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফিনুহু ফি সাওবাইহি, ওই দুইখানা কাপড় পরে আছে ইহরামের অবস্থায়, ওই দুইখানা কাপড়ে তাকে কাফন দিয়ে দাও। আর সহিহ বুখারীতে এটা হাদিস আছে, কুফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সালাসি রিয়াতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফন দেওয়া হলো তিনখানা চাদরে। কুফিনা রাসূলুল্লাহ ফি সালাসাতি আসওয়াবিন, তিনখানা কাপড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফন দেওয়া হলো। বিজিন, কাপড়গুলো সাদা ছিল। লাইসা ফিহা কামিসুন ওয়ালা ইমামা, কামিজ ছিল না, কুর্তা ছিল না, শার্ট ছিল না, ওয়ালা ইমামা, পাগড়ি ছিল না, পাগড়ি ছিল না, শার্ট ছিল না, তো কি ছিল তাহলে? পাগড়ি ছিল না, শার্ট ছিল না, তিনখানা কাপড় ছিল, তো কি ছিল তাহলে? এই সম্পর্কে সুনান ইবনে মাজাতে হাদিস আছে, সহিহ হাদিস, যে কুফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সালাসি রিয়াত। সহিহ বুখারীতে শুধু ফি সালাসাতে আসওয়াব, তিনখানা কাপড়। সুনান ইবনে মাজাতে সহিহ হাদিসে চলে এলো ফি সালাসি রিয়াতিন, তিনখানা চাদর, লম্বা লম্বা তিনখানা চাদরে কাফন দেওয়া হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সাদা রঙের ছিল, ইয়ামানের তৈরি করা ছিল, ওই কাপড়গুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন দেওয়া হলো।
তো তিনখানা কাপড়ে কাফন দেওয়া আফজাল, আর তিনটা লম্বা লম্বা চাদর হবে, এটা আফজাল, উত্তম। আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরী রহমাতুল্লাহ আলাইহি মিরাতুল মাফাতি মধ্যে এটাই লিখেছেন পঞ্চম খণ্ডে, যে তিনখানা চাদর হবে লম্বা লম্বা, আর এটাই হলো উত্তম তারিকা। মানে একটা সব থেকে বড় মাথার দিকে বাঁধার জন্য, পায়ের দিকে বাঁধার জন্য হবে, আর দুটা মাথা থেকে পা পর্যন্ত ঢাকা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা। তো তিনখানা লম্বা লম্বা চাদর। যদি বহার সাইড বহার থাকে তাহলে ঠিক আছে, সাইড বহার না থাকে, 36 বহার থাকে, তাহলে পাঁজরে জোড় লাগবে কাফনে, তাহলে ঠিক হবে। তো বুঝতে পারা গেল তিনখানা চাদরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফন দেওয়া হয়েছিল, এটা সহিহ হাদিস থেকে প্রমাণ হয়ে গেল। সিয়ারু আলামিন নুবালা একখানা কিতাব আছে, আর তাবকাত ইবনে সাদ একখানা কিতাব আছে। এই দুই কিতাবের মধ্যে লেখা আছে যে তিনখানা কাপড় কেমন ছিল। তো উনি লিখছেন যে একখানা কোমর থেকে নিচে, আর একখানা কাপড়কে মধ্যেখান কেটে দিয়ে পিঠের দিকে অর্ধেক, বুকের দিকে অর্ধেক রেখে দেওয়া হলো, আর একটা লম্বা চাদর। তো এই হাদিসটা জয়ীফ। যে হাদিসে আছে যে কোমর থেকে নিচে একটা কাপড় কাফন হবে, আর একটা মধ্যেখানে কেটে দিয়ে অর্ধেকটা পিঠের দিকে অর্ধেকটা বুকের দিকে হবে, আর একটা লম্বা চাদর হবে মাথা থেকে পা ঢাকা, এটা হাদিস জয়ীফ। আর জয়ীফ হাদিস মানা যাবে না। তার মানে সহিহ হাদিস মোতাবেক ওটাই তিনখানা লম্বা লম্বা চাদরে কাফন দিতে হবে, এটাই সঠিক। তো আমার বলার উদ্দেশ্য হলো, হাদিসটা বললাম কেন, যে ওই যে উহুদের যুদ্ধে শহীদ হয়ে আছেন 70 জন, একজন মহিলা দৌড়ে চলে যাচ্ছেন কাকে দেখার জন্য? ওনার ভাই শহীদ হয়েছেন হামজা রাদিয়াল্লাহু তা'আলা আনহু। তো একজন ওনার ভাই, ওনাকে উনি দেখতে পাবেন, কিন্তু ভাইকে দেখতে গিয়ে 69 জন পর পুরুষকে দেখা হয়ে যাবে, 69 জন পর পুরুষকে দেখা যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মহিলাকে নিষেধ করো, মহিলাকে নিষেধ করো। মানে পর পুরুষকে যেমন জীবিত অবস্থায় দেখা না জায়েজ, মৃত্যুর পরেও না জায়েজ। পর পুরুষকে পর মহিলা দেখতে পাবে না, পর পুরুষকে পর মহিলা দেখতে পাবে না, আর পর মহিলা পর পুরুষকে দেখতে পাবে না, আর পর পুরুষ পর মহিলাকে, পুরুষ মহিলাকে, মহিলা পুরুষকে, যাদের সঙ্গে বিবাহ জায়েজ আছে তারাকে দেখতে পাবে না। যারা জুম হারাম, যাদের সঙ্গে বিবাহ হারাম, তারাকে দেখতে পারে। যেমন নিজের ভাই আছে, নিজের ছেলে আছে, আর নিজের দাদা, নানা, নিজের চাচা, এদের সঙ্গে বিবাহ হারাম, এদেরকে দেখতে পারে। এছাড়া যাদের সঙ্গে বিবাহ জায়েজ তাদেরকে দেখতে পাবে না মৃত্যুর পরে। কিন্তু আপনাদের দিকে আছে কি না আছে দেখবেন, কোনো মানুষ মারা গেলে পারে আমার মা বোনেরা খুব ভিড় লাগায়, মা বোনেরা ভিড় লাগিয়ে দেখে, পুরুষ মারা গেলেও মা বোনেরা দেখে, লাইন লাগিয়া ভিড় লাগিয়া দেখে, কিন্তু দেখতে পাবে না, দেখলে গুনাহ হবে। দেখবেন কোনো গ্রামে যদি দেখেন যে মা বোনদের আসা যাওয়া একটু বেশি হয়ে গেছে, দুজন চারজন মিলে চলে গেল, দুজন চারজন মিলে আবার চলে আসছে, আসা যাওয়া যদি বেশি হয় দেখতে পান, তা দুটা কারণে হতে পারে। দুটা তার কারণ হতে পারে। একটা কারণ এটা যে হয়তো কোনো মানুষ মারা গেছে আর এই মহিলারা যাওয়া আসা শুরু করেছে, দেখবে এরা, না হলে ডুলি বিবি এসছে বিয়েতে, আর ডুলি বিবি এসে ঘুরে বেড়াচ্ছে এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি। তো ডুলি বিবির তো দলিল পাওয়া যায় না, ডুলি বিবি যে যেতে হবে এর তো দলিল নাই। কিন্তু ডুলি বিবি এসে আমার মা বোনেরা কি করে, রাস্তার পাশে বসে থাকে, রাস্তায় ঘুরে বেড়ায়, পর্দা হয় না, বেপর্দা হয়ে যায়। তো পর পুরুষ মারা গেলে পারে পর মহিলা দেখতে পাবে না, এটা একটা ভালো করে মনে রাখবেন আপনারা। প্রায় জায়গাতে আপনাদের দিকে হবে, দেখে কি দেখে না? আপনাদের দিকে দেখে? দেখে মহিলারা দেখে পর পুরুষ মারা গেলে পারে না দেখে না? দেখে, হ্যাঁ। তো ওটা কিন্তু এটা দেখবেন প্রায় জায়গাতে আছে, দেখবে, তো দেখতে পাবে না তারা, গুনাহ হবে। আর মা বোনেরা আপনারা একটা ভালো করে কথাটা শুনেন, একটা কথা কমসে কম কানে গুঁজেলেন আর এটাকে মনে করা যান, পর পুরুষ মারা গেলে পারে আপনারা দেখবেন না, দেখতে যাবেন না, গুনাহ হবে। আর হ্যাঁ, আরেকটা বলে, যদি বলা যায় যে পর পুরুষকে দেখতে পাবা না, তো তারা কি বলে যে আচ্ছা আমরা ওই মাইয়াতকে দেখবো না, মৃত্যু ব্যক্তিকে দেখবো না, বাড়ির ছেলে মেয়েরা কিভাবে কান্নাকাটি করছে ওই কান্নাকাটি দেখতে যাব, তা আরো গুনাহ হবে। শুনুন, আবু দাউদে হাদিস আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাইহাতা ওয়াল মুস্তামিয়াতা। যারা চিল্লা চিল্লি করে, চেঁচামেচি করে কান্নাকাটি করে, কোনো মানুষ মারা গেছে আর বাড়ির লোকেরা চেঁচামেচি করে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করছে, তো তাদের উপর লানাত আছে, অভিশাপ আছে। আর যারা শুনতে যাবে যে কিভাবে কান্নাকাটি করছে আমরা দেখবো শুনবো, তাদের উপরে লানাত আছে, তাদের উপরে অভিশাপ আছে, মানে এটাও গুনার কাম। তো যা মা বোনেরা বলে যে কিভাবে কান্নাকাটি করছে বাড়ির লোকগুলো দেখতে যাব, এটাও একটা গুনার কাম। মৃত্যু কোনো মানুষ মারা গেলে পারে চিল্লে চিল্লে কান্নাকাটি করা যাবে না। হ্যাঁ, অন্তরে অন্তরে মনে মনে কান্নাকাটি করছে, চোখ দিয়ে পানি ঝরছে, এটা ঠিক আছে। তো জোরে চিল্লে কান্নাকাটি করলে পারে আরো গুনাহ হবে। তাই আমি বলছিলাম যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যখন শুনে নিতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক আমল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুক আমল করতে বলেছেন, শোনার পর সঙ্গে সঙ্গে আমল করতেন। ওই যে মহিলাটা দৌড়ে যাচ্ছেন।